মোবাইলের স্টোরেজ ফুল হয়ে গেছে মোবাইলের স্টোরেজ খালি হচ্ছে না আপনারা ফোন থেকে সব কিছু ডিলিট করে ফেলতেছেন তারপরেও ফোনের স্টোরেজ খালি হচ্ছে না দেখুন এর সুটটা একটা কারণ আছে যে কারণটি যদি আপনি জানেন তাহলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন দেখুন আপনি যখন ডিলেট করার জন্য আপনি যখন স্টোরেজ খালি করার জন্য সব কিছু ডিলিট করতেছেন ফোন থেকে কিন্তু আপনার সেই ডিলিট করা ফটো বা ভিডিওগুলো স্থায়ীভাবে ডিলিট হচ্ছে না আর এই কারণে কিন্তু আপনাদের ফোনের স্টোরেজও খালি হচ্ছে না তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা স্থায়ীভাবে আপনাদের ফটো ভিডিওগুলো ডিলিট তার মাধ্যমে আপনারা খুব সহজে আপনার ফোনে স্টোরেজ খালি করে রাখবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আপনার ফোনে স্টোরেজ খালি করবেন তো সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন আপনাদের ফোনে যে ফাইল অ্যাপটি আছে ফাইল অ্যাপ ওপেন করার পর উপরের দিকে থ্রি লাইন অপশন পাবেন এই থ্রি লাইন অপশনের উপর ক্লিক করবেন তাহলে এখানে আপনারা ক্লিন নামের একটি অপশন দেখতে পাবেন এখন এখান থেকে আপনার ক্লিন অপশান উপর ক্লিক করবেন যখন এখান থেকে ক্লিন অপশানের উপর ক্লিক করবেন একটু নিচের দিকে যদি চলে আসেন তাহলে এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন লার্জ ফাইল নামের একটা অপশান আছে এখন এখান থেকে এই লার্জ ফাইল আপনাকে সর্বপ্রথম ক্লিন করতে হবে এখান থেকে সেই জন্য যে কাজটি করবেন এখান থেকে যে লার্জ ফাইলটি দেখতে পাবেন এই লার্জ ফাইলের উপর ক্লিক করবেন যখন এখান থেকে লার্জ ফাইল এই অপশানের উপর লার্জ ফাইল এই অপশানের উপর যখন এখান থেকে ক্লিক করবেন একটা এখানে দেখতে পাবেন আপনার ফোনের যেগুলো ভিডিওগুলো যেগুলো বড়ো বড়ো ভিডিও আছে সেগুলো কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে এখন এখান থেকে যেগুলো প্রয়োজনীয় আপনার ভিডিও সেগুলো রেখে আপনি বাদ বাকি এগুলো এখান থেকে আগে প্রথমে ডিলিট করবেন আমি দেখে দিচ্ছি আপনার যদি এখানে প্রয়োজনীয় কোনো ফটো ভিডিও থাকে সেটা সিলেক্ট করার পর সেটা ডিলিট করবেন আর ডিলিট করার জন্য এখান থেকে নিচে যে ডিলিট বাটন আছে জাস্ট এখান থেকে ডিলিট বাটনের উপর ক্লিক করবেন তাহলে কিন্তু এখান থেকে আস্তে আস্তে দেখবেন যে এগুলো যেগুলো আপনি সিলেক্ট করে রেখেছিলেন সেগুলো কিন্তু এখান থেকে আস্তে আস্তে ডিলিট হয়ে যাবে কিন্তু এখান থেকে কিন্তু স্থায়ীভাবে ডিলিট হয়নি শুধু ডিলিট হয়ে গেছে কিন্তু স্থায়ীভাবে ডিলিট হয়নি আর কারণে কিন্তু ফোনের স্টোরেজও এখানে দেখতে পাচ্ছেন এখানে ফাঁকা দেখাচ্ছে না খালি নেই এখন এখান থেকে আপনাকে স্থায়ীভাবে ডিলিট করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে এখান থেকে আপনাকে ব্যাক বাটনে ক্লিক করে আসতে হবে আসলে এখানে আপনারা বিন নামের একটি অপশান দেখতে পাবেন এখন এখান থেকে আপনাকে বিন এই অপশানের উপর ক্লিক করতে হবে যখন আপনি এখান এখান থেকে বিন এ অপশনের উপর ক্লিক করবেন এখানে আপনারা দেখতে পাবেন যেগুলো ফটো ভিডিও আপনি ইতিমধ্যে ডিলিট করে ফেলেছিলেন সব কিছু এখান থেকে জমা হয়ে রয়েছে এখন থেকে এখান থেকে আপনাকে ডিলিট করার জন্য প্রথমে বক্সের টিকচিহ্ন দিয়ে দেবেন তাহলে প্রত্যেকটা বক্সের টিকচিহ্ন উঠে যাবে এখন এখান থেকে আপনি এই ডিলেট বাটনের উপর ক্লিক করবেন এই ডিলিট বাটনের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন যত ফটো ভিডিও এ যাবৎ পর্যন্ত আপনার ডিলিট দিয়েছিলেন আর যেগুলো এখানে জমা হয়েছিল সবগুলো কিন্তু এখান থেকে একটা একটা করে ডিলিট হয়ে যাবে আর যখন এখান থেকে বিন থেকে ডিলিট হবে তখনই কেবল বল আপনার যে স্টোরেজ আছে সেই স্টোরেজ খালি হয়ে যাবে যতক্ষণ না এই বিন থেকে আপনার ডিলিট করতেছেন ততক্ষণ কিন্তু আপনার ফটো ভিডিও ডিলিট হবে না সেই জন্য অবশ্যই এখান থেকে আপনার যে বিন আছে এ বিন থেকে ডিলিট করে ফেল দেবেন তাহলে দেখতে পাবেন এখানে যে নোটিফিকেশান আগে যে যেটা ছিল সেটাও কিন্তু চলে যাবে অর্থাৎ আপনি এখান থেকে খুব সহজে জানতে পারবেন আপনার স্টোরেজ খালি হয়েছে কিনা তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো সবসময় জন্য